আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে আপনারা যে মেশিনগুলো আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু একটি টাকার মেশিন, কারণ এটা হলো 10 ইঞ্চি গ্রাইন্ডার। এই মেশিন দিয়ে আপনারা অনায়াসে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন। কারণ এই মেশিন দিয়ে আপনারা হলুদ, মরিচ, ধনিয়া, এক কথা যাবতীয় মশলার যারা পাইকারি বিজনেসম্যান, যারা পাইকারি মশলা বিক্রি করেন, তাদের জন্য এই মেশিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেশিন। এই মেশিন দিয়ে আপনারা দুই ধরনের বিজনেস করতে পারবেন। যেমন আপনারা পাইকারি যারা হলুদ মরিচ দোকানদার আছেন, তারা হলুদ মরিচ নিজে বাড়িতে ভাঙ্গায় আপনারা এই মেশিন দিয়ে বিক্রি করতে পারবেন। তাছাড়া যারা ভাড়াতে খাটান, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ব্যবসা হলো ভাড়াতে খাটানোর ব্যবসা, যে ব্যবসাতে কোনো লস নাই, লস বলতে কোনো কথা হয় না, যেটা হলো ভাড়াতে খাটানো। এই মেশিন দিয়ে আপনারা আপনার বাড়িতে বসে আপনারা হলুদ, মরিচ, ধনিয়া ভাঙ্গিয়ে মানুষকে দিলেন, সেটা একটা ব্যবসা। আর একটা ব্যবসা যেটা আপনারা নিজেরা ভাঙ্গিয়ে সেটা পাইকারি বিক্রি করলেন, তো সেটাও করতে পারবেন এই ছোট্ট একটি গ্রাইন্ডার মেশিন দিয়ে। এটা 8 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন, এটা 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। 10 ইঞ্চি চায়না এবং বাংলাদেশি দুই ধরনেরই আমাদের কাছে আছে। তাছাড়া আরও কোয়ালিটির আছে। আপনারা 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন কিনতে গেলে অনেকেই বলেন ভাই কম দাম কম দাম, কিন্তু বেশি দামের অনেক পার্থক্য। এত পার্থক্য যদি দেখতে চান অবশ্যই নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ডে আসতে হবে, তাহলে আপনারা পার্থক্য বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকুন। যারা মেশিন নিতে চান, মেশিন সম্পর্কে জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।